আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো গরুর মাংসের কুরমা। সবাইকে আমার এটা অনুরোধ রইল না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, কাঁচা জিরা, তেজপাতা। এলাচগুলো কিন্তু অবশ্যই থেতো করে নেবেন, যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। মশলাগুলো হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। গরুর মাংস পেঁয়াজ কুচিটা বেশি লাগে, তাই পরিমাণে বেশিই দিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কাজু বাদাম বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিলাম জিরা বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ ভর্তি করে, রসুন বাটা 1 টেবিল চামচ ভর্তি করে। মশলাটা কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় যদি মশলাটা আপনারা অবশ্যই ভালো করে কষান, মনোযোগ দিয়ে রান্না করেন, খাবারের স্বাদটা এমনিতেই অনেক ভালো আসে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে যেহেতু কুরমা রান্না করতেছি। এই মশলা দুটা দিলে গরুর মাংসের যে ঝোলটা ওইটা অনেক খেতে অনেক ভালো লাগে, তাই আমি এটা অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু তেমন ছোটও করি নাই, তেমন বড়ও করি নাই, চর্বিযুক্ত মাংস।
কোরমা রান্না করলে একটু মাংসটা একটু বড় বড় থাকলে দেখতে ভালো লাগে। এখন মাংসটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে আসছে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না লেগে যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন মাংসটা সিদ্ধ করার জন্য আমি এখানে এক বাটি দুধ আগে থেকে ঝাল করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। যেহেতু কোরমা রান্না করতেছি তাই দুধটা ব্যবহার করলাম। কোরমাতে অবশ্যই দুধটা ব্যবহার করতে হবে, তাই আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করলাম, পাউডার গরুর দুধটা ব্যবহার করিনি। গরুর দুধটা ব্যবহার করলে কোরমার স্বাদটা অনেক ভালো আসে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংস সিদ্ধ করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 4-5টা রসুন আস্তা, দিয়ে দিলাম হোমমেড ঘি আমার 1 টেবিল চামচ ভর্তি করে। রসুনটা কিন্তু আমি আগে দিই নাই, রসুনটা যদি আগে দিই তাহলে মাংসের সাথে সিদ্ধ হয়ে রসুনটা গলে যায়, এই কারণে রসুনটা আমি পরে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম রসুনটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন রসুনটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ভেঙে। কাঁচামরিচটা অবশ্যই ভেঙে দিবেন যাতে করে কাঁচামরিচের যে সুঘ্রাণটা ওইটা বেরিয়ে আসে। এখন মাংসের সাথে কাঁচামরিচটা নেড়ে চেড়ে সেট করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এখন নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।